তং বৈষ্ণবী শক্তিরনন্তবীর্যা বিশ্বস্য বীজং পরমাসি মায়া সম্মোহিতং দেবী সমস্ত মেতৎ তং বৈ প্রসন্না ভুবি মুক্তিহেতু। নমস্কার, মা দুর্গার চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকে আমরা শারদীয়া দুর্গাপূজা, অকাল বোধন এবং শ্রীরামচন্দ্র নিয়ে স্মরণ মনন করব। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আমরা সেই মহাপূজার প্রায় প্রাক সমাগত লগ্নে উপস্থিত হয়েছি। আর কয়েকদিন পরেই সেই দুর্গাপূজা, আশ্বিনের শারদ প্রাতে পেঁজা পেঁজা তুলোর মতন মেঘে ঢাকা আকাশ, শিউলি আর কাশফুলের সুবাসে ঢাকের কাঠিতে আমাদের মন মা দুর্গার আরাধনায় ব্রতী হবে। সেই প্রাক লগ্নে আমরা স্মরণ করি দেবী পূজাকে এবং আপনাদের জানিয়ে রাখা যে আগামী দুর্গা মহাষষ্ঠীর দিন শ্রী রামকৃষ্ণ সোসাইটি অনাথ ভাণ্ডারের ওই শিশুদের নিয়ে আমরা পূজা পরিক্রমায় রত হব এবং এই পূজা পরিক্রমায় ওই শিশুদের মুখে আনন্দ ফোটানোর জন্য আপনাদের যদি কোনো সহযোগিতা আমাদের পাশে থাকে তাহলে অবশ্যই সেটি করবেন। এটি বয়স্ক মানুষদের ব্যতিরেকেই একটি পরিক্রমা। এখানে আমরা মূলত তরুণ তরুণী, যুবক যুবতীরাই অংশগ্রহণ করেন, কারণ এই দুর্গাপূজার ভিড়ে ওই অতগুলি বাচ্চাকে নিয়ে চলা এবং সমান তালে পা মিলিয়ে নানান রকম পরিস্থিতির মধ্যে দিয়ে পড়া, প্রায় দীর্ঘ পনেরো বছরের নানান অভিজ্ঞতার মধ্যে দিয়ে আমি অনেক বয়স্ক মানুষ আমাকে আহ্বান করেছিলেন, অনুরোধ করেছিলেন, আমি প্রত্যেককেই বাধ্য হয়ে না বলেছি। এক্ষেত্রে যুবক যুবতীদেরই আহ্বান রইল। আর তার পাশাপাশি এটাও জানিয়ে রাখা, যদি আপনারা ওদের আনন্দবর্ধনের জন্য যেমন কেউ আইসক্রিম, কেউ ফুচকা বা অন্যান্য কিছু কেউ গিফট দিতে চান, তাহলে অবশ্যই তার জন্য আপনারা সহযোগিতা করতে পারেন।
আমাদের এই বাংলাদেশে প্রতিমায় শ্রী শ্রী durga puja বহুকাল থেকে প্রচলিত এবং এই পূজা আশ্বিন ও চৈত্র মাসের শুক্লা সপ্তমী থেকে শুক্লা নবমী পর্যন্ত বছরে দুবার অনুষ্ঠিত হয়। আশ্বিন মাসের এই পূজাকে বলা হয় শারদীয়া দুর্গাপূজা আর চৈত্রের পূজাকে বলা হয় বাসন্তী দুর্গাপূজা। ভারতের অন্য প্রান্তে ওই সময় দেবী মাহাত্ম্য বা সপ্তশতী চণ্ডী পাড়ানের মাধ্যম দিয়ে নবরাত্র উৎসব উদযাপিত হয়ে থাকে। শারদীয়া নবরাত্র উৎসবের অন্তিম দিনে দশমী তিথিতে শ্রীরামচন্দ্রের লঙ্কা বিজয় এবং রাবণ বধের স্মরণে বিজয় উৎসব দশেরা অনুষ্ঠিত হয়। এই শারদীয়া দুর্গাপূজায় বোধন নামে একটি অঙ্গ পূজা প্রচলিত আছে এবং এই বোধন শব্দের অর্থ জাগরণ। ষষ্ঠীর সন্ধ্যায় বিল্ল বৃক্ষমূলে পাতিয়া বোধন শারদীয়া দুর্গাপূজার সূচনা হয়। আমরা জানি যে স্বামী বিবেকানন্দ তিনিও যখন উনিশশো এক সালে এই দুর্গাপূজার সূচনা করছেন, তখন তিনিও সেই বর্তমানে যে স্বামীজির মন্দির রয়েছে সেই মন্দিরের সামনে তিনি ওই দাঁড়িয়ে গানটি করছেন যে গিরি গণেশ আমার শুভকারী, বিল্ল বৃক্ষমূলে পাতিয়ে বোধন, গণেশের কল্যাণে গৌরীর আগমন, আন ঘরে আনব চণ্ডী, শুনব কত চণ্ডী, আসবে কত দণ্ডী, যোগী জটাধারী। অর্থাৎ ঘটে পটে দুর্গা পূজার সাথে সাথে এই পূজা আমাদের সেইটি বারবার মনে করিয়ে দেয় যে এই বোধন মানে হচ্ছে জাগরণ, এবং যেটা ষষ্ঠীর সন্ধ্যাকালে বিল্ল বৃক্ষমূলে এই বোধনের মাধ্যমেই শারদীয়া দুর্গাপূজার সূচনা হয়। বাসন্তী দুর্গাপূজায় এই বোধন অনুষ্ঠান নেই, কারণ শ্রাবণ থেকে পৌষ মাস এটা দক্ষিণায়নকাল, দেবতাদের রাত্রি, আর মাঘ থেকে আষাঢ় উত্তরায়ণকাল, দেবতাদের দিন। দিবাকালে অর্থাৎ জাগ্রতকালে পুনরায় জাগরণের প্রয়োজন নেই, কিন্তু যেহেতু এই শারদীয়া পুজোটা শ্রাবণ থেকে পৌষ মাস দক্ষিণাকাল অর্থাৎ দেবতাদের রাত্রি, তাই দেবতাদের জাগরণের জন্য প্রয়োজন। জাগ্রতকালে তো দরকার নেই, কিন্তু রাত্রে দরকার, সেই জন্য শারদীয়া দুর্গাপূজা অকাল বোধন নামে পরিচিত। কিন্তু বাসন্তী দুর্গাপূজা সেখানে দেবতাদের জাগরণকালে হচ্ছে বলে বোধনের কোনো প্রয়োজন নেই। এবং এই পুজো করেছিলেন সুরথ। মহারাজ সুরথকে মনুত্ব প্রাপ্তির জন্য এই দেবীর আরাধনার করার নির্দেশ দিয়ে বাসন্তী পূজার মাহাত্ম্য সম্বন্ধে নারায়ণ ব্রহ্মবৈবর্ত পুরাণে বলছেন, পুরা স্তুতা সা গোলকে কৃষ্ণেন পরমাত্মনা সংপূজ্য মধুমাসে চ প্রীতেন রাসমণ্ডলে। অর্থাৎ পূর্বকালে গোলকে রাসমণ্ডলে বসন্তকালে পরমাত্মা শ্রীকৃষ্ণ কর্তৃক সেই দেবী প্রথমে স্তুতা হয়েছিলেন। এরপর দ্বিতীয়বার মধুকৈটভ যুদ্ধে বিষ্ণু কর্তৃক, আর তৃতীয়বার সেই কালে প্রাণ সংকট উপস্থিত হলে ব্রহ্মা কর্তৃক স্তুতা হন। বাচস্পতি মিশ্র মহাশয় কৃত্য চিন্তামণি গ্রন্থে বাসন্তী পূজার প্রকরণে বলছেন, পূজিতা সুরথে নাদৌ দুর্গা দুর্গতিনাশিনী মধুমাস সীতামষ্টম্যাং নবম্যাং বিধিপূর্বকম। এবং এই সম্বন্ধে ভবিষ্যোত্তর পুরাণেও বলা আছে, চৈত্রে মাসি শীতে পক্ষে সপ্তমাদি দিনত্রয়ে পূজয়েত বিধিবৎ দুর্গাং দশমান্তু বিসর্জয়েত। শরৎকালে এই দেবী পুজো সম্পর্কে কালিকা পুরাণে বলা হয়েছে, মহিষাসুর বধের জন্য দেবগণ কর্তৃক স্তুতা হয়ে দেবী কাত্যায়ন মুনির আশ্রমে দশভুজা দুর্গারূপে আবির্ভূতা হন। সেখানে দেবীর আবির্ভাব এবং তাঁর কার্যাবলীর যে বিবরণ পাওয়া যায় তা দেবী সপ্তশশী সপ্তশতী বা শ্রী শ্রী চণ্ডীতে মহিষাসুরের বধের নিমিত্ত রাজসী শক্তি মহালক্ষ্মী রূপে দেবীর আবির্ভাবের কাহিনীর অনুরূপ। কালিকা পুরাণে বলা হয়েছে, যদা স্তুতা মহাদেবী বোধিতা চাসি নশোচা চতুর্দশী কৃষ্ণপক্ষে প্রাদুর্ভূতা জগন্ময়ী দেবানাং তেজাসাং মূর্তি শুক্লপক্ষে সুশোভনে সপ্তম্যাং সাকরত দেবী অষ্টম্যাং তৈরলঙ্কৃতা। অর্থাৎ দেবী পুরাণেও বলা হয়েছে, দেবী শরৎকালে আশ্বিনের মহানবমীতে ঘোড়াসুরকে বধ করেছিলেন। দেবী ভাগবতে সতীর দেহত্যাগের পর আশ্বিনের শুক্লাষ্টমীতে ভদ্রকালী রূপে আবির্ভূতা দেবী দক্ষযজ্ঞ বিনাশ করেছেন বলেও বলা হয়। সেই জন্য তার আর এক নাম দক্ষযজ্ঞ বিনাশিনী। পূজা মন্ত্রেও বলা হয়েছে দক্ষযজ্ঞ বিনাশিন্নই মহাঘোড়া ওই ইত্যাদি। এবং ত্রেতা যুগে শ্রীরামচন্দ্র রাবণ বধের জন্য অকালে অর্থাৎ দেবতাদের রাত্রিকালেই দেবীর পূজা করেন।
ব্রহ্মা ওই সময় দেবীর বোধন করেছিলেন। কালিকা পুরাণে এরকম বলা হয়, রামস্যানুগ্রহার্থায় রাবণস্য বধায় চ রাত্রাবেব মহাদেবী ব্রহ্মণা বোধিতা পুরা। এবং বৃহৎ নন্দিকেশ্বর পুরাণেও পূজাবিধিতে বোধন মন্ত্রে বলা হয়েছে, ওং ঐং রাবণস্য বধার্থায় রামাসোনাগ্রহায় চ অকালে ব্রহ্মণাবোধে দেবস্তত্তি কৃত পুরা। শ্রীরামচন্দ্রের দুর্গাপূজা সম্পর্কে বাল্মীকি রামায়ণ, অধ্যাত্ম রামায়ণ এবং তুলসীদাস কৃত রামচরিত মানস ইত্যাদি প্রসিদ্ধ গ্রন্থে কোনো উল্লেখ নেই। বঙ্গদেশে কৃত্তিবাসী রামায়ণে এই পূজার বর্ণনা অতি ভক্তি ভরে দেখা যায়। আর অন্যান্য প্রদেশের শারদ নবরাত্র উৎসবের শেষে দশেরা বা শ্রীরামচন্দ্রের রাবণ বিজয় উৎসবও তাঁর দুর্গাপূজার কথা স্মরণ করিয়ে দেয়। দেবী ভাগবতে বর্ণনা রয়েছে, রামচন্দ্র কিষ্কিন্ধায় অবস্থানকালে নারায়ণের নিকট নারদের নিকট দেবীর আরাধনা বিষয়ে উপদেশ প্রাপ্ত হন এবং সেখানেই ব্রত অনুষ্ঠান করে তিনি কৃপা লাভ করেন এবং রাবণ বধ করে সীতাকে উদ্ধার করেন। কালিকা পুরাণে পাওয়া যাচ্ছে যে রামের প্রতি অনুগ্রহ এবং রাবণ বধের জন্য ব্রহ্মা লঙ্কাতে আশ্বিনের শুক্লা প্রতিপদ থেকে নবমী পর্যন্ত দেবীর পূজা ও দশমীতে বিসর্জন করেন। নবমীতে রাবণ নিহত হয় আর দশমীতে বিজয়োৎসব হয়। এই পুরাণে কতগুলো বিশেষ তথ্য আমরা পাই যে রাম রাবণের এই যে যুদ্ধ সেটা সপ্তাহব্যাপী স্থায়ী হয় এবং অবশেষে দেবীর কৃপায় শ্রীরাম নবমীতে রাবণকে বধ করেন। মহাভাগবত পুরাণে এই পূজার সুস্পষ্ট বর্ণনা পাওয়া যায়। শ্রীরামচন্দ্রের দ্বারা বৃত ব্রহ্মা লঙ্কায় সমুদ্র তীরে পূজার বোধন করেন শারদীয়া কৃষ্ণা নবমীতে। সেই দিন থেকে শুক্লা ষষ্ঠী পর্যন্ত দেবীর সাধারণ পূজা হয়। ষষ্ঠীর সায়ংকালে বিল্ল বৃক্ষমূলে আমন্ত্রণ অধিবাস, সপ্তমীতে নবপত্রিকা প্রবেশ ও নবমী পর্যন্ত মৃন্ময়ী প্রতিমায় দেবীর বিশেষ পূজা সম্পন্ন হয়। অষ্টমী নবমীর সন্ধিতে সন্ধিক্ষণ পুজো ও দশমীতে বিসর্জন করা হয়। নবমীতে রাবণ বধ এবং দশমীতে বিজয় উৎসবও করা হয়। বৃহৎ ধর্মপুরাণের পূর্বখণ্ডে মহাভারতেরও অনুরূপ বর্ণনা আমরা পাওয়া যায় পাওয়া যায়। এই পুরাণে বিশেষত ব্রহ্মা কর্তৃক দেবীর অকাল বোধন বর্ণনা রয়েছে। লঙ্কাতে যেদিন কুম্ভকর্ণকে জাগানো হলো সেদিন দেবতারা ব্রহ্মার নিকট শ্রীরামের মঙ্গল বিধানের জন্য স্বস্ত্যয়ন করার ইচ্ছা প্রকাশ করেন। সেই সময় কৃষ্ণপক্ষের আর অল্প কিছুকাল অবশিষ্ট ছিল। ব্রহ্মা জানতেন যে রাবণ যদি শুক্লপক্ষে দেবীর আরাধনা করে তাহলে অজেয় হবে। তিনি তৎক্ষণাৎ দেবতাদের নিয়ে দেবীর স্তব করেন। পরক্ষণে এক কুমারী সেখানে উপস্থিত হয়ে দেবীর নির্দেশ জানালেন যে তোমরা আগামীকাল বিল্লবৃক্ষে দেবীর বোধন করবে, তোমাদের স্তবে তিনি এই অকালে বোধিতা হয়ে তোমাদের পূজা গ্রহণ করবেন, মহাত্মা শ্রীরামেরও কার্যসিদ্ধি হবে। ব্রহ্মা তখন দেবতাদের নিয়ে মর্তধামে এলেন। সেখানে এক বিল্লবৃক্ষমূলে পত্ররাশি মধ্যে তপ্ত কাঞ্চন বর্ণা সদ্যপ্রসূতা অপরূপা এক বালিকাকে নিদ্রিতা দেখলেন। লক্ষণা দেখে বিস্মিত হলেন এবং দেবগণ স্তুতি করলেন বোধন স্তব। স্তবে তুষ্ট হয়ে প্রবুদ্ধা দেবী বালিকারূপ ত্যাগ করে স্বরূপে প্রকটিত হলেন এবং ব্রহ্মা তার নিকট প্রার্থনা করলেন, ঐং রাবণস্য বধার্থায় রামাসানুগ্রাহেও চ অকালে তু শিবে বোধস্তব দেব্যাকৃত ময়া। দেবী তথাস্তু বলে ব্রহ্মাকে অভিলষিত বর দান করলেন। তিনি আরও বললেন, আজ কৃষ্ণা নবমীতে কুম্ভকর্ণ নিহত হবে, অতিকায় ত্রয়োদশীতে লক্ষণাস্ত্রে মারা যাবে, অমাবস্যার রাত্রে লক্ষণ ইন্দ্রজিৎকে বধ করবেন, আর রাবণ চতুর্দশীতে যুদ্ধযাত্রা করবে। সপ্তমীতে আমি শ্রীরামের দিব্য সরাসনে অধিষ্ঠান করব। অষ্টমীতে রাম রাবণের ঘোরতর সংগ্রাম হবে। অষ্টমী নবমীর সন্ধিক্ষণে রাবণের মস্তক ছিন্ন হয়ে পতিত হবে। নবমীর অপরাহ্নে রাবণ বধ হবে, আর দশমীতে শ্রীরাম বিজয় উৎসব করবেন। কৃত্তিবাসী রামায়ণেও এইটি রয়েছে। অর্থাৎ শ্রীরামচন্দ্রের দ্বারাই এই শারদীয়া পূজা হয়েছিল, সেজন্য এই শারদীয়া পূজা অকালে হলেও তার প্রাধান্য পেয়েছে। বাসন্তী দুর্গাপূজাও কম গুরুত্বপূর্ণ নয়, কারণ এই পূজাতে এই পূজার অষ্টমীতে অন্নপূর্ণার বিশেষ আরাধনা হয়, আর নবমীতে শ্রীরামচন্দ্রের জন্মতিথি রামনবমী হওয়ায় এ সময় শারদীয়া পুজোর মতোই ভক্ত মনে দেবী আরাধনার একটি উৎসাহ দেখতে পাওয়া যায়। এবং উত্তর ভারতে রামানন্দী সাধুরা এই সময় প্রতিপদ থেকে নবমী পর্যন্ত রামচরিত মানস পারায়ণ করে থাকেন, নবমীতে পূর্ণাহুতি দিয়ে উৎসব সম্পন্ন করেন। কৃত্তিবাসী রামায়ণেও শ্রীরামের দুর্গাপুজোর কথা বারবার বলা রয়েছে এবং সেখানেও সেই পদ্ম দেওয়া, কারণ একশো আট নীলপদ্ম হনুমান নিয়ে আসছেন, শ্রীরামচন্দ্র এক এক করে সে নীলপদ্ম দিচ্ছেন, কিন্তু একশো সাত পদ্ম দানের পর তিনি শঙ্কায় পড়লেন। তারপর তিনি সেই নিজের চক্ষু সরাগাতে উৎপাটন করার উদ্যোগ যখন নিচ্ছেন, তখন দেবী আবির্ভূত হয়ে তাকে নিবারণ করলেন। অবশেষে তিনি দেবীর আশীর্বাদ গ্রহণ করলেন এবং শ্রীরামচন্দ্র যুদ্ধযাত্রা করলেন। সংগ্রামে রাবণ বধ করে তিনি সীতাকে উদ্ধার করলেন। এইভাবেই কৃত্তিবাসী রামায়ণে রয়েছে। সেই জন্য পরিশেষে ব্রহ্মার কণ্ঠে সেই দেবীর প্রসন্নতাই রয়েছে। তাং বৈ স্বাহা তাং স্বাধা তাং চ বষট তঞ্চেস্কারস্তত্ত্ব লজ্জা দিবিজম তং বৈ স্ত্রী চং পুমাং সর্বরূপা তাং সংনত্বা বধৈ ন প্রসীদ। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।